একটা বিবাহিত মেয়ের স্ট্যাটাস, জন্ম দিল বাবায় অথচ স্বামীর ঘরে বান্দি, চিরে যায় সুতো অথচ ঘুড়ির জন্য কান্দি, দশ টাকার গুড়ি পাঁচ টাকার সুতায় বন্দি, বাবার খাবার সাবার করে পরের জন্য কান্দি। তারপর একজন বিবাহিত পুরুষের স্ট্যাটাস, পরের জন্য জন্ম নিলাম নিজের জন্য কি, নিজের গামে সয়াবিন বুনি অন্যের পেটে ঘি, মুখে হাসি বুকে কাঁদি দেখে না তো কেউ, দায়িত্ব তার স্রোত দ্বারায় বুক পাজরে ঢেউ, মস্ত প্রবাস গড়ে দিয়ে আমি যাব চলে, উত্তরাধিকার সূত্রে তখন দায়ভার নিবে ছেলে। তো আমরা এই স্ট্যাটাসগুলো থেকে এইটাই শিখতে পারলাম যে কখনো একজন পুরুষ হইয়া পুরুষদের জীবন কঠিন আর নারীদের জীবন সহজ, এইটা মনে করা যাবে না। কখনো একজন নারী হইয়া পুরুষদের জীবন সহজ আর নারীদের জীবন কঠিন, এইটা ভাবা যাবে না। নিজের জায়গা থেকে সবাই সমান। কারণ একটা পুরুষ যেমন হাজারো কষ্ট বুকে চেপে রেখে তার পরিবারের মুখে হাসি ফুটায়, ঠিক তেমনি একটা নারীও হাজারো কষ্ট বুকে চেপে রেখে তার আপন মা বাবাকে ছেড়ে আসতে হয় স্বামীর বাসায়। কারো জীবনটাই এত সহজ না। কারো জীবনটা সহজ মনে করার আগে একবার তার জায়গায় নিজেকে দাঁড় করাইয়েন, তাহলেই তার পরিস্থিতিটা আপনি বুঝতে পারবেন। আমার কথাগুলো একটু বিবেক দিয়ে চিন্তা করবেন, আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।